আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। উপলব্ধি, শাহ আলম। যখন শ্বাস বন্ধ হবে বলবে ওটা লাশ, তবে কেন অবুঝ মন করছো উল্লাস? ক্ষণিকের এই দুনিয়া সবার জন্য পরীক্ষা কেন্দ্র, তবে কেন পরীক্ষা কেন্দ্রে উৎসবের মহানবান্ন? মনের আকাশে চেয়ে দেখো জীবন সূর্য পড়েছে হেলে, তবুও ভয় হয় না কেন তোমায় ওই দুরন্ত দিলে? সবুজ শ্যামল দেহ জমিন পাপে করেছে মরুভূমি, ক্ষয়ের পথে জীবন যখন তখনও পাপ করছো তুমি। প্রভু দিয়া মাটির ঘরে কারে করলে প্রিয়জন, তারে গেলে কেমনে ভুলে যে ছিল আপনজন। চেয়ে দেখো মনের চোখে চর্মচোখ না থাকলে আধার হতো তোমার জগৎ, ভেবে দেখো মনটা খুলে। যাকে নিয়ে দুনিয়ার বুকে ছিলে তুমি সুখী, সে বলবে লাশের পাশে একলা কেমনে থাকি। মৃত্যুর পর সবাই ব্যস্ত করতে লাশের দাফন, বেশি সময় থাকলে লাশ লাশে ধরবে পচন। এই হলো রঙের দুনিয়া, রঙিন সব মানুষ, মৃত্যুর রং গায়ে লাগলে সব হয়ে যায় ফানুস। যাদের জন্য খুঁজলে সুখ সারা জীবনভর, তারা এখন ব্যস্ত সবাই করতে তোমায় পর। যাত্রাপথের এই দুনিয়ায় জীবনযাত্রার মায়ায় পড়ে মাটির ঘরে যে কারিগর তাকে ফেলেছ পর করে। যাত্রাপথের শেষ প্রান্তে যদি হয় উপলব্ধি, বাঁক ফেরাও প্রভুর পথে তোমার জীবন নদী। Thank you for watching.